নিজেকে পারফেক্ট করে তুলবে কি করে? হ্যাঁ গাইস, আজকে এই পয়েন্টে আলোচনা করব। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, কারণ অনেকে হয়তো এই কারণে অনেক কিছু হেরে এই মুহূর্তে বসে আছো, যাতে নেক্সট টাইম যারা এখনো আশা নিয়ে বসে আছো তারা যাতে এই কারণে না হেরে যাও। আজকে অবশ্যই ভিডিওটা তার জন্য শেষ পর্যন্ত দেখো। হ্যাঁ, হেরে যাওয়ার কথা বলছি মানে কি ব্যাপারে বলছি? হ্যাঁ, তুমি পারফেক্ট নও বলে হয়তো তুমি তোমার ক্রাশকে পর্যন্ত আজ এই পর্যন্ত বলতে পারো নিজে তুমি তাকে নিজের থেকেও বেশি ভালোবাসো। হ্যাঁ, তুমি পারফেক্ট না বলে হয়তো তোমার সেই বন্ধুগুলো তোমার কাছাকাছি ঠিক থাকতে চায় না, তোমাকে পাত্তা দিতে চায় না, তোমাকে তারা তার স্পেশাল মনে করে না। তুমি পারফেক্ট না বলেই সব জায়গায় অপমানিত হয়ে মুখ নিচু করে ফিরে আসতে হয় এবং তাদের সম্মুখীনে যাওয়ার মতো ক্ষমতা তোমার থাকে না, ইচ্ছা থাকলেও। তো আজকে বেশ কিছু পয়েন্ট তোমাদের সঙ্গে আলোচনা করব, যাতে তুমি নিজেই একজন সবার কাছে খুব স্পেশাল এবং পারফেক্ট হয়ে উঠতে পারো এই যে স্বভাবগুলো যদি চেঞ্জ করো। হ্যাঁ গাইস, এমনকি যে ক্রাশকে আজ পর্যন্ত ভালোবাসার কথা বলতে পারোনি, তুমি কনফিডেন্সের সঙ্গে এই জিনিসগুলো মেনটেন করে যদি তুমি তাকে প্রপোজ করো, তো আশা করি তোমার সেই ক্রাশটাও তোমার হয়তো অ্যাকসেপ্ট করে নেবে তোমার ভালোবাসাকে। তো চলো ভিডিওটা শুরু করি। আর তুমি যদি আমার চ্যানেলে প্রথম হও তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। অনেকদিন পর ভিডিও আসলো, কারণ শরীরটা খুব খারাপ ছিল বলে কন্টিনিউয়াসলি দিতে পারিনি। তো আশা করি এরপরে প্রতিবারই অনেক রকম সলিউশন ভিডিও তোমরা পেয়ে যাবে। আর একটা কথা বলে নিই, তোমার মনে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও যে হ্যাঁ আমি এই প্রবলেমের মধ্যে এই মুহূর্তে বিলং করছি। অবশ্যই আমার কাছে যদি কোনো সাজেস্ট থাকে সেই নিয়ে ভিডিও আসবে। তো প্রথমত দেখো যে পারফেক্ট কথাটা যে আমি প্রথমে বললাম, যে নিজেকে পারফেক্ট করতে হলে কি কি করতে হবে। দেখো তুমি এই মুহূর্তে কি পজিশনে রয়েছো, কেমন পজিশনে রয়েছো আমি দেখছি না, তবে আজকের যে কথাগুলো বলছি এই জিনিসগুলো তোমার মধ্যে আছে কিনা মেনলি লক্ষ্য করতে হবে। মেনলি লক্ষ্য করতে হবে তুমি যখন দশজনের সামনে যাও তোমাকে তারা কি নিয়ে ভঙ্গি করে, কি নিয়ে ভঙ্গি করে। তো প্রথম যখন তুমি ওই জিনিসটা রিয়েলাইজ করবে সেটাকে প্রথম চেঞ্জ করতে হবে, প্রথমত সেটাকে চেঞ্জ করতে হবে। আর যেসব বন্ধুরা তোমাকে বেশি লাইফে ইম্পর্টেন্ট ভাবছে না, হয়তো তুমি সকাল হলেই তাদের সম্মুখীন যেতে তোমার ইচ্ছা করে বা যাও বা তাদের কাছে কল করো, অথচ সেই দিক থেকে তুমি পজিটিভ রেসপন্স না পেলেও সবসময় প্রতিনিয়ত তুমি তাদের টাচে থাকতে চাও। তো প্রথমত একটা কথা বলি, ফার্স্ট পয়েন্ট যেটা, এদের সঙ্গে আজ থেকেই চলা বন্ধ করো। চলা বন্ধ করো মানে আমি এটাই বলছি না যে এদের সঙ্গে টোটালি আর চলবে না, কারণ এই যে আমরা কারণ অকারণ ছাড়াই সেই ব্যক্তিদের সঙ্গে যে চলাফেরা করি তখন সেই কিন্তু আমাদেরকে সস্তা মনে করে। তো নিজেকে ইম্পর্টেন্ট করতে চাইলে, নিজেকে দশজনের সঙ্গে দশজনের থেকে বেশি অন্যরকম করতে চাইলে এই স্বভাবটা প্রথম চেঞ্জ করতে হবে। আরে বাবা, তুমি তাদেরকে খুঁজবে কেন, তারা তোমাকে খুঁজবে।
তো এই জন্য যে স্বভাবটা এই পর্যন্ত ছিল যে তুমি তাদের সঙ্গে দেখা করতে যেতে কোনো কারণ অকারণ ছাড়াই, তুমি তাদেরকে ফোন করতে দিনে 2-3 বার কারণ অকারণ ছাড়াই, সেই সবগুলো পুরো আজ থেকে শাটার ডাউন করে দাও। দেখবে এই বন্ধুগুলোর মধ্যে কেউ না কেউ হয়তো তোমার কাছে ফোন করে খবর নেবে, কিরে এতদিন আসছি কোনো কোনো, এখন এই কদিন খবর নেই, ফোন করিস না, কি হয়েছে? তখন তুমি মনে করবে বা তুমি তখন থেকেই তুমি বুঝতে পারবে যে যাক ওষুধে কাজ হচ্ছে, তার কাছে তুমি কতটা ইম্পর্টেন্ট আস্তে আস্তে ধরা পড়ে যাবে। জিনিস থাকতে জিনিসের মর্ম যেমন বোঝে যায় না, তেমনি তুমি এতদিন তাদের টাচে ছিলে, আজ থেকে সেটা থেকো না। দেখো কে কে তোমাকে মনে করে, তোমাকে কল করে, তোমাকে মিস করে। তো এই জিনিসটা প্রথম ফলো করতে হবে। আর দ্বিতীয়ত দেখো, এই যে ক্রাশের কথাটা বললাম, কেরা তুমি যাকে ভালোবাসো সেও তোমার পাত্তা দিচ্ছে না, বা তুমি নার্ভাস ফিল করছো, তাকে বলতে পারছো না। দেখো সবাই কিন্তু একটা পার্সোনালিটি চায়, আর সবার মধ্যে একটা পার্সোনালিটি থাকা উচিত। তোমার মধ্যে হয়তো এমন কিছু রয়েছে যেগুলো দ্বিতীয় ব্যক্তি, তোমার সামনের ব্যক্তির কাছে সেগুলো হয়তো ডিস্টার্ব ফিল করছে। হয়তো তোমার ড্রেসটা হতে পারে, বা হয়তো তোমার চুলের কাটিংটা হতে পারে, বা তোমার মুখের কোনো একটা শেপ হতে পারে, যেগুলো হয়তো যখন তুমি তাদের সম্মুখীন যাচ্ছ সেই জিনিসটা তারা সহ্য করতে পারছে না, যার জন্য তোমাকে ইগনোর করার চেষ্টা করছে। তো এই জিনিসগুলো প্রথম তোমাকে চেঞ্জ করতে হবে। তুমি সত্যিই যদি তোমার দাড়ির শেপটা খারাপ থাকে, শেপটাকে আজকের পর থেকে অন্যরকম দাও, এতদিন যা দিয়েছো তার ঠিক অন্যরকম দাও, দিয়ে দেখো রেসপন্সটা তুমি কেমন পাচ্ছ। চুলের কাটিংটা যদি তোমার সেরকম উল্টো পাল্টা থাকে, আয়নার সামনে নিজে নিজেকে দেখো, ভালোভাবে নিজে নিজেকে দেখো, দেখবে তোমার মধ্যে কি প্রবলেম, কার জোর, কি কারণে হচ্ছে তুমি তার সবার কাছে স্পেশাল হতে পারছো না, তুমি তোমার চোখেই ধরা পড়ে যাবে। তো সেইগুলোকে চেঞ্জ করো, ড্রেসপত্রকে চেঞ্জ করো, ফর্মালি ড্রেসটাকে একটু মেনটেন করার চেষ্টা করো, এগুলো বেশ মেয়েরা বেশি পছন্দ করে। তারপরে দাড়ির শেপ টেপ গুলো ঠিকঠাক করে করো, ফ্রেশ রাখো, চুলের কাটিং ঠিক করো, একদম পারফেক্ট ছেলে হও। একদম প্রথমত নিজের পার্সোনালিটিকে চেঞ্জ করতে হবে, কারণ তুমি সম্মুখীন গিয়ে একটা মেয়েকে যখন প্রপোজ করবে, তোমার 2-3 মিনিটের মধ্যে তোমার ক্যারেক্টার কেমন, তুমি কেমন, এটা অবশ্যই সে বুঝতে পারবে না। প্রথমত তোমাকে দেখবে পা থেকে মাথা অব্দি, তুমি কিরকম, তুমি কেমন পরিষ্কার পরিচ্ছন্ন নাকি তোমার দিকে কোন জিনিসটা কমতি রয়েছে। ও কিন্তু এক চান্সে ডিসাইড করে নেবে যে তুমি নোংরা টাইপের না পরিষ্কার টাইপের। তো যাতে পরিষ্কার টাইপের এই জিনিসটা রিয়েলাইজ হয়, তো সেই ক্ষেত্রে কিন্তু তোমার এই জিনিসগুলো মেনটেন করতে হবে। তারপরে তো স্বভাব চরিত্র কেমন পরের কথা, প্রথম চান্সে যে অ্যাক্টিভিটিটা কাজ করে সেটাকে কিন্তু তোমার প্রথম লক্ষ্য করতে হবে। এইসবগুলো মেনটেন করে ক্রাশকে পুরো 1 মিনিট যদি তোমাকে, মানে অনেকে কি করে, যতই সাহসী হোক সামনে গিয়ে কথা বলতে ভয় করে, কি বলবো কি বলবো, হয়তো অনেক প্ল্যানিং করা আছে আমি এইগুলো বলবো, সামনে গিয়ে কথা বলাও ভুলে যায় টোটালি, আর প্ল্যানগুলোও ভুলে যায়। তো 1 মিনিট পজিটিভ ভাব নিয়ে তার চোখে চোখ রেখে গিয়ে বলতে হবে তুমি তাকে ভালোবাসো।
সে যতই সুন্দরী হোক, যতই লোকের ক্রাশ হোক, তোমার প্রেমে সে পড়তে বাধ্য, তোমার প্রেমে পড়তে সে বাধ্য। কিন্তু অবশ্যই এদিক ওদিক ফিরে কথা বলবে না, কান নাক চুলকাতে চুলকাতে, কান চুলকাতে চুলকাতে কথা বলবে না, চোখে চোখ রেখে 1 মিনিট কথা বলো, 1 মিনিটে ক্রাশ তোমার হয়ে যাবে, গ্যারান্টি আমি দিচ্ছি, বুঝলে? আর এই যে যেটা বললাম, বন্ধুদের সঙ্গে বা আমাদের সমাজে চলতে গেলে কি কি লাগে, রাস্তা চলতে গেলে কটা বন্ধু বান্ধব থাকে, হয়তো দু একটা গার্লফ্রেন্ড থাকে, ক্লোজ ফ্রেন্ড থাকে, এই তো এদের কাছে তুমি স্পেশাল হতে গেলে এই দুটো পয়েন্টই খুব ইম্পর্টেন্ট, এগুলো মেনটেন করো। কমেন্টে তুমি নিজেই বলবে আমাকে যে সত্যি খুব কাজ হয়েছে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত রাখছি, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর তোমার মধ্যেও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই বলতে দ্বিধা করো না। ভালো থেকো।